তিরিশটা গাছ থেকে বছরে অনুমানিক কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার জারমুল বিক্রি হচ্ছে। আপনার কি নিচু জল জমা জমি আছে? সেখানেও কিন্তু করতে পারবেন এই চাষ। এই জারমুল কিন্তু বছরে চারবার ফলাতে পারবেন আপনার গাছে। সমস্ত পদ্ধতি ভিডিওর মধ্যে দেওয়া আছে, তাই অনুরোধ করবো প্রত্যেককে পুরো ভিডিওটি দেখবার।
আর হয়েছে বলতে বুঝতে পারছেন সাইজ দেখুন, এই হচ্ছে একটা জারমুলের সাইজ। আচ্ছা, এই যে রেড মিসাইল, আমি একটা কথা বলি আপনাকে, একটা কথা চেষ্টা করি। এই যে রেড মিসাইল, ধরুন এটা সব থেকে বড় সাইজ, মিডিয়াম আছে, এর দাম কি সব এক যায়?
মিডিয়াম আছে না, সাইজ হিসেবে দাম হয়।
এই যে হাতে
আমাদের জামরুল এটা কুড়ি টাকা এখন বিক্রি করছি, এর থেকে হ্যাঁ তলায় পনেরো টাকা, আঠারো টাকা, বারো টাকা, দশ টাকা, হুম, সাইজের উপরে নির্ভর করে।
এইটা বড় সাইজ, হ্যাঁ, মানে একটু ছোট বড় উপর দামটা ডিপেন্ড করে। আচ্ছা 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 আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজকে কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি জামরুল বাগানে। জামরুল পাড়া বললেও এটাকে চলে, কারণ আর এখানে আমি ঘুরলাম, এখানে প্রত্যেকটি বাড়িতে বা প্রত্যেক জায়গাতেই কিন্তু জামরুল রয়েছে, প্রায় ছ রকম ভ্যারাইটি জামরুল আছে। আচ্ছা দাদা, আপনার প্রথমে নাম বলুন।
আমার নাম রহমান মোল্লা,
রহমান মোল্লা। আমরা দাঁড়িয়ে আছি প্রপার কোন জায়গায়?
আছি বারুইপুর খোদার বাজার বাইপাস লায়ন্স ক্লাবের পাশেই আছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ভারতে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জেলা? তুই পারবো না, এটা হচ্ছে ভারতে, কারণ অনেক বাংলাদেশ বন্ধু আমার ভিডিও দেখেন, এটা কিন্তু আমাদের ভারত, ইন্ডিয়াতে। আচ্ছা, এবার কথায় আসি, আপনি এই চালানে এই চালানে এই একটি গাছ থেকে কত টাকা ফল বিক্রি করেছেন?
এই দেখুন, এই গাছটা টোটাল হাজার চারিক মাল ছিল, হয়তো দুশো তিনশো করে ভাঙা হয় প্রতিদিন, দু তিনশো করে ভাঙা হয়।
হুম, প্রতিদিন? আচ্ছা আচ্ছা
এখন যা আছে মোটামুটি হাজার দুয়ের মতো মাল আছে, ঘুরে দেখলে দেখুন মোটামুটি।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, প্রচুর ফল আছে, ফল আছে।
হ্যাঁ, এবারে এই জামরুল মার্কেটে ভালো দাম আছে।
আচ্ছা,
এবার ছোট সাইজের ছোট দাম, এবার এতে খিচ খিচ হয়, মানে ঝরে যাবে, একটু নষ্ট হবে, পাখি করে মানে নষ্ট হবে।
হুম, আচ্ছা
মানে হাজার চারিক মাল আমি আন্দাজ করেছি হয়তো পাঁচ সাতশো বাদ যাবে।
আচ্ছা। এবার বলুন যে এই ফল আপনাদের এখানে কিভাবে বিক্রি হয়, কি হিসেবে বিক্রি?
হুম, আমাদের এখানে পিস হিসাবে বিক্রি হয়, হ্যাঁ, কেজি না, পিস।
পিস, কেজি নয়? আচ্ছা, এই এক পিস দাম, এই আপনার হাতে যে জামরুল আছে, এই এক পিসের দাম কত
এই এক পিসে আমরা ধরুন বড় জামরুলটা সকালে বিক্রি করেছি কুড়ি টাকা পিস।
আজকে সকালে?
হ্যাঁ, এবার এরকম সাইজ হলে হয়তো পনেরো টাকা পিস হবে।
পনেরো টাকা। আচ্ছা বন্ধুরা দেখি, এই যে সাইজটা, এইটা পাইকারি বিক্রি করেছেন পনেরো টাকা পিস, মানে এখানে শয়ে বিক্রি হয়, একশো পিসের দাম পনেরোশো টাকা। আর এর থেকেও বড় আছে। আমি
দেখুন এই ল্যাংচা জামরুলটা আমি ওজন করছি, ওজনটা দেখে নিন,
আমি কাটা টাকা দেখাই, কারণ এখানে জিরো আছে।
দেখুন, হুম, দেখুন
দেখুন দুটো এসছে তিনশো বাইশ গ্রাম,
তেইশ চব্বিশ গ্রাম, বাইশ তেইশ।
বাইশ তেইশ গ্রাম, তার মানে হিসাব মতো একশো ষাট গ্রাম করে একটা ফলের ওয়েট হয়েছে কিন্তু।
আপনি টোটালি তাহলে এটাই করছেন, এই ব্যবসাই করছেন, শুধু জামরুল।
হ্যাঁ, জামরুল, শুধু জামরুল পাবেন আমাকে।
আচ্ছা একটা কথা বলি, আপনার আমি বর্তমানে যে আপনার তিন চারটে বাগান আমি দেখেছি, এই যে বাগানটা দাঁড়িয়ে আছি এইটা মোটামুটি এটা কত বিঘা?
হ্যাঁ, এটা মোটামুটি সেই মাথা, মানে এই যে আগে চালান ভিডিও করেছিলাম ওই সীমানা ধরে এই সীমানা, এটা ষোলো কাটা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ষোলো কাটা। আচ্ছা এই ষোলো কাটাতে আপনি কতগুলো গাছ বসিয়েছেন?
এই ষোলো কাটাতে আমার আছে ধরুন এটা আছে টোটাল আমার মানে পনেরোটা মতো আছে, আর ওই সাইডটা আছে পনেরোটা মতো, তিরিশটা গাছ আছে।
আচ্ছা, ওটা তিরিশটা গাছ।
এই তো জায়গা দিতে হবে না আমার, এবার গাছ কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই গাছটা ওই গাছটা যখন বড় হবে মিডলের গাছটা আমার কাটতে হবে, কারণ এর ডাল ওই পারের ডালটা চলে আসবে।
হুম হুম কেটে দেবেন।
কিন্তু
আচ্ছা এই মুহূর্তে ছোট অবস্থা যা চাষ করতে চাইছেন, একটা থেকে একটা গাছের দূরত্ব কত রেখেছেন মোটামুটি?
হ্যাঁ, আমরা পনেরো বাই পনেরো রেখেছি, কিন্তু মিডল থেকে গাছটা কেটে দেবো।
হুম কত বছর পরে?
ওটা হয়তো পনেরো ষোলো বছর কি দশ বছর পরে এই ডাল যতটা এর ডাল যাচ্ছে ওর ডাল আসছে, মাঝখানেটা কেটে দেবো।
তখন মাঝখানটা কেটে দেবেন। আচ্ছা আচ্ছা এবার আসি, এই গাছে আপনি ফল ধরাচ্ছেন চার বছরে, এর জন্য কি
হ্যাঁ হ্যাঁ, তিনবার চারবার। হ্যাঁ, এর জন্য মেডিসিন ব্যবহার করতে হবে।
সেটা আপনি সবাইকে প্রকাশ্য বলবেন?
সবাই বলেছি এবং বলেও দেবো। যারা
তাহলে বন্ধুরা একটা কথা, আপনারা যারা হুম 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 হুম
যদি আমি একটা কথা বলি, যদি কারোর পুরাতন গাছ থাকে তিন বছর চার বছর যদি না ফল হয়, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাকে ফোন করবে, কি কি লাগবে, কি পরিমাণ লাগবে সেসব সব বলে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
যদি কোনো আমার যাওয়া যদি না বলে দাদা গুটি আসে না, আমি কিন্তু নিজে চলে যাব।
হুম প্রত্যেকটি গাছে যে যে ভ্যারাইটি হোক,
ও যদি বলে দাদা যে ভ্যারাইটি হোক, যদি বলে দাদা আমার গুটি হয় না আমি মেরেছি, আমি কিন্তু তার বাড়িতে হাজির হবো।
হুম আচ্ছা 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 আর একটা কথা বলি আপনাকে, আপনি ফোন করলে তো অবশ্যই বলছেন, আপনি কি আমাদের এই ভিডিওর মাধ্যমে বলবেন যে কি করেন?
হ্যাঁ হ্যাঁ বলে দেবো।
তাহলে বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দাদার কাছ থেকে গাছ কেনেন বা না কেনেন, দাদার কাছে কিন্তু অথেন্টিক গাছ পাবেন। কারণ আমি দাদা চার থেকে পাঁচটা বাগান ঘুরেছি, প্রত্যেকটা গাছেই কিন্তু ফল রয়েছে এবং দাদা সেখান থেকে গুটি কলম করে চারা তৈরি করেন।
হ্যাঁ
এবং চারা আপনাদেরকে আমি দেখাবো, চারার দামও বলবো। এবং যদি গাছ নাও কেনেন দাদার থেকে, আপনার বাড়িতে যে গাছ আছে সেই গাছে বছরে চারবার কি করে এই জামরুল ধরাবেন সেটাও কিন্তু এই তথ্য ভিডিওর মধ্যে দেওয়া হবে, তা আপনারা দেখতে থাকুন।
ঠিক আছে, ফল
আচ্ছা এবার আসি অন্য একটা প্রসঙ্গে, আপনাদের চারাগুলো, চার দাম কি রেখেছেন?
একশো টাকা ছোটো চারা, দেড়শো টাকা, আর বড় চারা মোটামুটি আমার ওটা হাজার বারোশো টাকা, একদম এরকম বড় বড় গাছ।
হুম হুম বড় বড় গাছ।
হ্যাঁ
আচ্ছা এইবার আরেকটা প্রশ্ন আপনাকে করি, যে এই জামরুল গাছগুলো যে আমরা বলছি এটাকে রেড মিসাইল, লাল কালার, লাল কালারের জামরুল কটা হয়?
হ্যাঁ, তিন রকমের হয়।
তিন রকমের হয়। এটা হচ্ছে লাল,
রেড মিসাইল লম্বা,
লম্বা হয়। আমার ফলটা দিন। আচ্ছা রেড মিসাইল মানে দেখুন এটা লাল হবে, টকটকে লাল, কিন্তু এরকম লম্বা টাইপের হবে, লম্বা। আচ্ছা আর কি আছে লালের মধ্যে?
আর একটা গোল বাটি টাইপের হবে, ওটাও দেখিয়েছিলাম আমি।
আচ্ছা হুম
আর একটা হবে লম্বাটে লাল একটু, মানে এই লম্বা এত লম্বা নয়, গোলের উপরে একটু সামান্য লম্বা, ওটাও সলিড।
হ্যাঁ হ্যাঁ মানে লালের লালের তিনটে ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি।
তিনটে ভ্যারাইটি। হ্যাঁ
এইবার কথায় আসি, আমরা তো যেখান থেকে সেখান থেকে গাছ কিনতে পারি, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ,
তিনটে ভ্যারাইটির মধ্যে সব থেকে বেস্ট কোনটা?
সবচেয়ে বেস্ট হচ্ছে রেড মিসাইল।
রেড মিসাইলটা, কারণ
হুম, এ সলিড, পুরো পুরো সলিড।
মানে ভেতরে পুরো সলিড। আচ্ছা দিন একটা ভাঙি একটা,
ভাঙুন,
দেখুন বন্ধুরা, একটা জামরুল ভাঙলাম, এর ভেতরটা কিন্তু পুরো সলিড আছে। আর যেহেতু আমি ধরেছি হাতে, প্রচণ্ড ওয়েট, এবং আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যে অন্য গাছ থেকে তিনটে ফল পাড়া হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখাবো যে কতটা ওয়েট একটা ফলের। আচ্ছা, যেহেতু এটার ওয়েট বেশি এবং ভেতরে সলিড, খেয়েছি খুব মিষ্টি এটা, এই কারণে এর চাহিদাটা বেশি, দামটা বেশি পাওয়া যাচ্ছে।
চাহিদা বেশি, দামটা বেশি, কালারটার জন্য আরো একটু পাচ্ছে না।
তাহলে না, লালে তো তিনটে কালার আছে, তিনটে জাত আছে লালের।
হ্যাঁ লাল, এবার লম্বা, এর যে লাল টকটকে হয়ে যাচ্ছে,
হুম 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 মানে এইটা সবচেয়ে বেশি লাল টকটকে হয়।
লাল টকটকে হয়ে
আচ্ছা, তার মানে একটা জিনিস আপনাদের একটু নোট করে দিন, লালের কিন্তু তিনটে ভ্যারাইটি আছে। আপনি এরকম লম্বা দেখলে কিন্তু ভাববেন না যে ল্যাংচা এটা। লালের তিনটে ভ্যারাইটির মধ্যে একটা আছে,
একটু, মানে এটা এই যে লম্বা আছে, এটা রেড মিসাইল বলছি, ল্যাংচা বলছি, একটু মানে গোলাকার, আমি দেখাবো, আমার ওপারে গাছে আছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা গাছ গাছ থেকে দেখাবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ল্যাংচা আর একটা আছে সরু, যেটা যেটা আমি বললাম ওই গাছটা আছে, ওটা আমি পেড়ে দেখাচ্ছি একটা,
হুম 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 আচ্ছা, আপনি বললেন যে এই সাইজের পাইকারি দাম আজকে গেছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
এবার কথায় আসি, লালের যে আদ্র ভ্যারাইটি, যেটা আমি দেখলাম এইরকম বড় গোল, এর থেকেও বড়, এর থেকেও বড় গোল।
ওটা ওটা হ্যাঁ গোলটা গোলটা বড় কিন্তু ওর ওজন নেই, ওটা ভেতরে ফাঁপা, ওটা আট টাকা দশ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আটটা দশে মানে আটশো টাকা সব বিক্রি হচ্ছে।
হুম হুম ওই যে সাইজটা এরকম বড় দেখলেন,
তার মানে হিসেব মতো সব থেকে লাভবান হচ্ছে Red missile.
রেড মিসাইল।
আচ্ছা, এবার আসি, আপনার তো আরো ছটা ভ্যারাইটি আছে, তার মধ্যে কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ এই সবুজ গ্রিন যেটা লম্বা পিঙ্ক কালার আসবে, ওটা আছে, ওটাও ভালো দাম আছে।
হুম আচ্ছা, ওটা ভালো দাম আছে। আচ্ছা,
আচ্ছা, আর একটা আছে সাদা, তো অ্যাভেলেবেল আমাদের সাদা কিন্তু মার্কেটে এই মুহূর্তে এখন ভালো সাইজ নিয়ে গেলে আপনার পঞ্চাশ টাকা করে সাড়ে তিনশো চারশো টাকা, মানে চারশো টাকা মানে আটশো টাকা শো।
সাদা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আটশো টাকা, হ্যাঁ
সাদা যেমন মানে ব্যাপক চাহিদা আছে, যত পুজোতেও সাদা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার একটা কথায় আসি, আমরা জারমুলকে এইটাকে রাখছি এক নম্বরে, এরপরে কোনটা?
এক নম্বর গ্রিন অ্যাপেলটা রাখবো।
গ্রিন অ্যাপেলটা রাখবো।
হুম
আচ্ছা বন্ধুরা, আমি যেহেতু দাদা বললেন এটা পনেরো টাকা করে পাইকারি গেছেন, আমি দাদার সাথে সকালে হাটে গিয়েছিলাম, আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু দোকানে আমি জিজ্ঞাসা করেছি যে এই মুহূর্তে দাম কেমন চলছে, সেটাও দেখাবো। এবং আপনি আপনার পার্শ্ববর্তী দোকানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দাম জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে মার্কেটের দাম কি আছে।
হ্যাঁ।
আমি বর্তমানে বারুইপুর মার্কেটে এসেছি, একটু দামটা জিজ্ঞাসা করবো যে এই মুহূর্তে দাম কত করে চলছে। আচ্ছা জেঠু, এই জায়গাটার নাম কি আছে?
সোনারতরি মোড়, এটা বারুইপুর,
কোন জায়গাটা? বারুইপুর। বারুইপুরে। আচ্ছা, এই যে লাল রঙের এটা, এটা জামরুলটা কি জামরুল আছে? এটা ল্যাংচা।
এটা lancha jamrul, এটা চারশো টাকা কিলো।
এটা কত করে কিলো বেচছে? চারশো টাকা। আমরা একটু মাপুন না, দেখি কত কিলো ওয়েট হয়। এখানে বন্ধুরা পাঁচটা আছে, দেখুন পাঁচটাতে এসছে চারশো উনিশ গ্রাম। আচ্ছা, এখানে যে সবুজটা আছে, এ কি একই দাম নাকি?
না, এটা তিনশো টাকা কিলো, সমস্ত তিনশো টাকা।
ও তিনশো টাকা। আচ্ছা, এটা একটা মাপুন না, দেখি ওইটা একটু কেমন। দেখুন, এর তিনটে এসছে দুশো অষ্টআশি গ্রাম, মানে প্রায় একশো গ্রাম করে একটা ওয়েট আছে। আর সাদাটার দাম কি আছে?
সাদাটা দুশো টাকা কিলো, এটা দুশো টাকা কিলো।
সাদাটা কম, দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা, হ্যাঁ তুলুন একটা মাপুন দেখি। দেখুন, এ তিনটে ওয়েট দুশো গ্রাম।
আপনার নাম?
সেকেন্দার আলী শেখ।
ধন্যবাদ আপনাকে। কাকার পাশে আর একজন বসে আছে, আমি চেষ্টা করছি সেখানে ওটা দামটা জানার। দাদা, এই জামরুলটা, লাল জামরুলটা, এটা কোন ভ্যারাইটি দাদা?
হ্যাঁ, লাল জামরুলটা আমাদের বারুইপুরের জামরুল,
বাড়ি যাবে। এটা কত করে কিলো?
এরা কিলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, একটা মাপুন না, একটু দেখবো ওয়েট কতটা হয়, একটা বা দুই তিনটে।
আচ্ছা, তিনটে মাপছি, তিনটে দেড়শো।
হ্যাঁ, তিনটে মাপুন, তিনটে মাপুন। দেখুন, তিনটে ওয়েট হচ্ছে দেড়শো দেড়শো গ্রাম, মানে প্রায় পঞ্চাশ গ্রাম করে।
হ্যাঁ, দেড়শো গ্রাম।
আপনার নাম?
আমার নাম শাহরুখ গাজী।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এটা বারুইপুর মোড়।
হ্যাঁ, এটা বারুইপুর। হ্যাঁ বলুন।
আচ্ছা, এবার একটা প্রসঙ্গ আসি। আপনি তখন অনুমান করলেন যে এই গাছ থেকে কত হচ্ছে বছরে ইনকাম? বছরে না, এক সিজনে
এক সিজনে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো নেবই, সব বাচ্চা দিয়ে।
কম করে সব বাদ দিয়ে তিরিশ হাজার টাকা কম করে এক সিজনে।
হ্যাঁ, এক সিজনে নেবো, হ্যাঁ, তিনবার চারবার তো আরামসে নেবো আমি।
এবার আপনি যে বছর চারবার ধরাচ্ছেন, চার তিন চারবার নেবেন, মানে মানে আপনি বলুন সঠিকভাবে বলবেন যে আপনি মানে কবার নেবেন, তিনবার না চারবার?
হুম, এটা আমার যদি সত্যি কথা বলি, এটা যদি আমার কেনা গাছ হতো আমি চারবার নিতাম।
হুম হুম আচ্ছা
কেনা যদি আমার লিস্টের গাছ হলে আমি চারবার নিতাম, ওষুধ মেরে আমি টেনে বার করে নিতাম।
আচ্ছা হুম হুম
এটা আমার নিজের গাছ, আমি একে তিনবার নেবো, একবার ছেড়ে দেবো, আবার সামনে বসার জন্য একে সার ফার দিয়ে রেডি করবো।
আচ্ছা, মানে তিনবার নিচ্ছেন।
তিনবার নেবো, আমার নিজের গাছ আমি তিনবার নেবো, কিন্তু লিস্টের গাছ আমি চারবার নেবো।
তাহলে যদি মানে আপনার লিসের বাগানও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটা প্রশ্ন আসি, এই গাছটার বয়স বললেন প্রায় দশ বারো বছর।
হ্যাঁ, দশ বারো বছর ধরুন। হুম,
এই গাছটা থেকে আপনি এক সিজনে পাচ্ছেন তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
তা প্রত্যেকবার কি তিরিশ হাজার পাচ্ছেন নাকি কম বেশি হচ্ছে?
না এবারে অ্যাভেলেবেল হচ্ছে মার্কেটে,
এই এই সময়টা অ্যাভেলেবেল হবে আস্তে আস্তে, গরমের সময়টা।
আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। গরমের সময় অ্যাভেলেবেল হচ্ছে, তখন মার্কেট পড়তে থাকবে, তখন আট টাকা দশ টাকা সাত টাকা নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তখন বিক্রি হবে।
হ্যাঁ,
তাহলে মানে এই ফলের সব থেকে বেশি দাম কোন সময় পাওয়া যাচ্ছে?
হুম, এটা শীতকালে পাওয়া যাচ্ছে।
শীতকালে।
হ্যাঁ, তখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস পাইকারি।
তখন দাম কেমন চলে পাইকারি?
সবার তো হয় না যে ফার্স্ট টাইম নিয়ে যাবে সেই কেনার।
হুম আচ্ছা আচ্ছা
অনেকে বলে এসব মানে মিথ্যা কথা বলছে বলছে আমি সেই ব্যক্তিদের বলছি তারা মার্কেটে এসে দেখুক না, এখন এই অ্যাভেলেবেল আছে, এখন অ্যাভেলেবেল আছে, তাই এখন অ্যাভেলেবেলের দামটা মার্কেটে করে যাক।
হুম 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 এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাম শুনে জামরুল খেতে হবে না।
যাই হোক, আপনারা চেষ্টা করবেন, আপনাদের নিকটবর্তী যারা ফল কেনেন তারা তো অবশ্যই জানেন। এখন দেখতে পাবেন যে আমাদের সব জায়গায় ফল পাওয়া যায়। আপনারা সেখানে দেখলে দেখবেন এখন কিন্তু দাম প্রচুর পরিমাণে, মিনিমাম চারশো টাকা কিলো। আমি আমাদের ওখানে জিজ্ঞাসা করেছি, আর আমি ভিডিওতেও দিয়ে দেবো ওখানে, আমি জিজ্ঞাসা করি চারশো টাকা কিলো। আচ্ছা, এবার একটা প্রশ্নে আসি, এই জামরুল চাষের জন্য জমি কেমন প্রয়োজন? মানে জলা জমি বা উঁচু উঁচু জমি?
জলা জমিতে হবে, একটু খাটতে হবে।
হুম আচ্ছা
যে কিভাবে খাটতে হবে, আমার একটা বাগান আছে আমি তৈরি করেছি জলা জমি, সেটা আমি দেখিয়ে দেবো।
হুম হুম সেটা
দেখুন এই জলা জমি, জলা জমিতে জামরুল গাছ খুবই ভালো হয়।
আচ্ছা, মানে এখানে পুরো দেখা যাচ্ছে গর্ত হয়ে আছে সব।
হ্যাঁ, এটা এক কোমর জল থাকে, এখানে এক কোমর জল থাকে।
আচ্ছা
আমি প্রথমে যখন গাছ বসাই সব চারিদিকে মাটি উঁচু করে নিয়েছি, নিচে জল থাক কিন্তু গোড়াটা না জল ওঠে, তাহলে গোড়াটা বাঁচিয়ে রাখলে মোটামুটি জামরুল খুব ভালো হবে, জলা জমিতে খুব ভালো হয় এরকম ভাবে করলে।
হুম আচ্ছা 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 হুম আচ্ছা, মানে গোড়াটা এখানে বাঁচিয়ে রেখেছে দেখুন। আচ্ছা হুম তাহলে গাছ বাঁচবে তার মানে এক হুম
যদি পুরো ডুবে যায় তাহলে গাছটা আর বাঁচবে না। না, গোড়াটা মানে আমি জামরুলে জল দিই, এই জামরুল ঝরে যাবে, সব সব ঝরে যাবে।
এখন ঝরে যাবে। আচ্ছা, আপনারা এইটা দেখছি উঁচু জমিতে রয়েছে, এটা এখন কোনো জল দিচ্ছেন না?
হুম, না
সব জল, সারা বছর কোনো জল দেন?
না জল দিই না, না।
কোনো জল দেওয়া লাগে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বর্ষার সময় যারা পেলো সার দিলাম, ওই জল হলো, ওই খেলো। এবার যদি জামরুল অনেক শুকনো কাঠ জায়গা আছে, তাতে জল যদি আমি দিই, প্রথম থেকে যদি দিতে হবে, প্রথম ছোট ফেলা কুঁটি থেকে যদি জল দিয়ে যায়, ভিজে ভিজে রাখে ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু আমি যদি দুম করে যদি এখন যদি এটাকে আমি জল দিই, কোনোদিন জল দিইনি কিন্তু, এই জল দিলে সব জামরুল সব ঝরে যাবে,
হুম হুম, আচ্ছা। তাহলে বন্ধুরা এই একটা ভালো তথ্য পেলেন। আপনারা যাদের যাদের বাড়িতে গাছ আছে বা ছাদ বাগানে গাছ আছে, তারা যদি মনে করেন যে গাছে ফুল এসছে জল দেবেন, তাহলে কিন্তু সমস্ত গুটি ঝরে যাবে।
সব ঝরে যাবে,
তার মুখ থেকে শুনতে পেলেন।
ঝরে যাবে না। যদি জল দেওয়া হয় কন্টিনিউয়াস দিতে হবে, রস রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ফুল আসার আগে থেকে দিতে হবে কন্টিনিউ।
হ্যাঁ, রস রাখতে হবে।
ধরুন এখন ফুল এসছে, এখন যদি কেউ জল দিয়ে দেয়
এখন জল দিলে কি হবে, গুটিটা হঠাৎ কাটবে কিছু।
কিছু গুটি কেটে যাবে।
হ্যাঁ, এই যে আমি প্রথম থেকে জল দিইনি, প্রথম গুটি থেকে জল দিইনি, কিন্তু এখন এই যদি আচমকা যদি জল দিই, তাহলে মানে আচমকা যদি আমি এখান থেকে শীতের কোনো দেশে যাই, ঠান্ডা তো লাগবে, সেই রকমই হ্যাঁ এটা এতে মানে সহ্য করে নিয়েছে টানে, ওই জন্য এই জল দেওয়া যাবে না এখন।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই, একটা শখ খায় আছে। আচ্ছা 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 আচ্ছা, এবার একটা প্রসঙ্গ আছি। আপনারা এই যে প্যাকেজিং করেছেন, এই প্যাকেজিংটা কোন সময়, মানে কতদিন বয়সে করেন বা কোন?
হ্যাঁ, এই জামরুলটা যখন মানে ফুলটা ফাটবে, দেখাচ্ছি কোথায় আছে যদিও, ফুলটা ফাটবে, ফেটে ঝরে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা
ফুলটা ঝরে যাওয়ার পরে দেখবেন গোল মতো হয়েছে, ছোট দানা।
আচ্ছা, মানে ছোট দানা। হ্যাঁ,
বড় করলে কিন্তু ওই যে একটা পোকা আছে, ওই পোকাটা যদি বসে ফুল ফুল ফোটায় নষ্ট।
হুম, শেষ, মানে এই ফুলটা ফুটে একটু বেরোলো তখন প্যাকেজিংটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামরুলের আকার হবে, ভিটামিন মারলাম, মেরে প্যাকিং করে দিলাম।
আচ্ছা, এবার একটা কথায় আসি, এই প্যাকেটিং কোনো ছিদ্র রাখেন?
ছিদ্র আছে, এই এই ঘাম হচ্ছে, এই দেখুন এই কোন কাটা আছে।
ও, এই কোনা কাটা আছে, দুটো কোনা কাটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এবার আসল কথায় আসি, বছর চার আপনি ফল নিচ্ছেন, তার জন্য কি স্প্রে করছেন, কীভাবে করছেন বলুন?
হ্যাঁ, আমরা শীতকালে হিটসেল কীটনাশক, ওটা হিটসেল আর বুস্টার টু, ওইটা ব্যবহার করি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওটা কীভাবে ব্যবহার, কোথাও ব্যবহার করেন?
এবার ভাগটা ব্যবহার করতে হয় শীতকালে আমরা, মানে ওয়ান ওয়ান এম এক লিটার জলের হিসেব বলছি আমি, এক লিটার জলে টু এম এল হিটসেল দেবো আর দু ফোঁটা বুস্টার টু দেবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এরকমভাবে মানে পরপর তিন সপ্তাহ মারবো, তিন সপ্তাহ মারবো।
তিন সপ্তাহ মারবেন। আচ্ছা, হুম, আচ্ছা
তখন দেখবেন এইসব গাঁট, এইসব গাঁট থেকে গুটি আসবে, এই দু পাতা থেকে গুটি আসবে,
আচ্ছা, এই স্প্রেটা কি গাছের ডালে করে?
পুরো পুরো গাছটা ভিজিয়ে দেবো,
মানে মেন হচ্ছে গাছটাকে বডিতে করতে হবে।
পুরো একদম পাতা বডি সব, পুরো সব।
আচ্ছা আচ্ছা, স্প্রে করা কতদিনে ফুল আসছে?
তিন সপ্তাহ লাগবে। আর শীত পড়লে, হ্যাঁ, আর শীত পড়লে তখন যে একটু সময় লাগবে।
একুশ দিন। আচ্ছা আচ্ছা, এবার এবার একটা কথা আসি, ধরুন আপনি এইগুলোকে স্প্রে করলেন, ডাল ফেটে গেল, ফুল বেরোলো, ফুল বেরোনোর পরে কিছু স্প্রে করেন?
হ্যাঁ, হুম হুম ফুলটা যখন ছোট্ট ছোট বেরোবে তখন ভিটামিন স্প্রে করবো।
ভিটামিন কি স্প্রে করেন? ভিটামিন
ভিটামিন অনেক রকম আছে, বিপুল আছে, ডবল আছে, আমি বিকোসুল ক্যাপসুল ব্যবহার করি।
বিকোসুল মানে যেটা আমরা খাই ওই ক্যাপসুল ব্যবহার করেন।
হ্যাঁ, আমি ব্যবহার করি ওইটা।
আচ্ছা, ওইটা কীভাবে কত ব্যবহার করেন?
ওটা এক লিটার জলের হিসাব বলছি, এক লিটারে আমি তিন ভাগের এক ভাগ নেবো, ওইটা ভেঙে গুলে নেবো, নিয়ে স্প্রে করবো,
হুম, হ্যাঁ, দিয়ে স্প্রে করে দেবেন। স্প্রে করে কি প্যাকেটটা করেন?
স্প্রে করে প্যাকেটটা করি,
প্যাকেট করেন। মানে বিকোসুল আমাদের যেটা মানুষে খায়, দাদা কিন্তু বলছেন সেটা দিয়ে স্প্রে করা হয়, সেটা দিয়ে স্প্রে করার পরেই কিন্তু প্যাকেজিং করা হয়।
মানুষে খায়। হুম, হ্যাঁ,
তার মানে এর মধ্যে কোনো বিষাক্ত আর কিছু থাকছে না, মানে এটা ডাইরেক্ট খেলে কোনো সমস্যা হচ্ছে না।
না কিচ্ছু হবে না,
অনেকে বলেন যে ইঞ্জেকশন দিয়ে বড় করেন, হ্যান করেন ত্যান করেন, এগুলো ভুল কথা।
না না, ওটা ফালতু কথা।
আচ্ছা, তাহলে যারা আপনার কাছ থেকে চারা নিতে চাইছেন, এই ভিডিও দেখে যারা চারা নেবেন, তারা আপনার এখানে যদি আসতে চায় এই বাগান দেখতে কীভাবে আসবে, বা চারা নিতে আসবে কীভাবে আসবে?
যদি মানে বাইরে থেকে যদি আসে, শিয়ালদা নামতে হবে।
হুম হুম
শিয়ালদা সাউথ সেকশন থেকে আপনার চারটে পাঁচশো ট্রেন আছে, বারুইপুর লোকালও আছে, লক্ষ্মীকান্তপুর আছে, কাকদ্বীপ, নামখানা, ডায়মন্ড হারবার লোকাল।
আচ্ছা, হুম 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 হুম
এই চার পাঁচটা ট্রেন বারুইপুরে নামতে হবে। নেমে এক নম্বর টিকিট কাউন্টার থেকে সোজা বেরিয়ে আসবে, মেন রোড পড়বে, সোজা মেন রোড কোনো দিকে যাবে না, সোজা চলে আসবে।
হুম
খ্রিস্টান গির্জা আছে, ওখানে টোটো আছে, অথবা প্ল্যাটফর্মের মাথা দিয়ে রেল গেট আছে, হাজি বিরিয়ানির দোকান আছে, ওখানেও টোটো পাওয়া যায়।
আচ্ছা, হুম আচ্ছা,
ওখান থেকে টোটোয় বলবে যে খোদার বাজার লায়ন্স ক্লাব যাব, একদম আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
হুম
চারা যেখানে ওখানে আমার বাগান।
আচ্ছা আচ্ছা আপনি তার কাজ করুন, আমাদের যে দর্শক বন্ধুরা দেখছে তাদেরকে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
এবারে হ্যাঁ, আমার হ্যাঁ ফোন নাম্বারটা হচ্ছে nine one four three zero three two one eight two,
আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ করবো আছে?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আছে
হোয়াটসঅ্যাপও আছে। আচ্ছা, এবার আরেকটা প্রসঙ্গ আসি, যারা চারা নিচ্ছে তো নিচ্ছে, ধরুন কারো বাড়িতে গাছ আছে, ফল ফলাতে পারছে না সে কোনো মতে।
হ্যাঁ, হুম, সেটা আমাকে আমি বলে দিলাম।
হ্যাঁ,
এবারে এটা কি ওয়েদারের উপরে নির্ভর করে, পরিষ্কার কথা বলছি।
হুম হুম হ্যাঁ
যাদের গাছ আছে, এই যে ডোজটা বললাম, তারা যদি সবচেয়ে ভালো হবে, যখনই স্প্রে করবে আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নিলে তাদের সবচেয়ে ভালো হবে।
হুম আপনি বলে দেবেন সেটা।
ওয়েদার হিসেবে আমার মানে ভাগটা দিতে হবে, এখানে ওয়েদারের বিষয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপার আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে শীতকালে একরকম ডোজ, গরমকালে একরকম, একরকম ডোজ।
হ্যাঁ, শীতের এক রকম, গরম করে আর এক রকম, ঠিক আছে
আচ্ছা, তাহলে এবার লাস্টে একটা কথায় আসি, আপনি এই ছাড়া অন্য কিছু করেন না তো?
না? আমি জামরুল আর কিচ্ছু করি না।
এই নিয়ে সামনে চলছে, তার মানে হিসাব মতো এটা কি কতটা লাভজনক ব্যবসা?
হ্যাঁ, এ প্রচুর লাভজনক ব্যবসা, চলে যায়, আমার চলে যায়, চলে যায় আরামসে।
মানে যারা মনে আপনার চলে যায়, মানে যারা মনে করছে যে এই চাষটা করে তাদের সবটা চালাতে চাইছে, সম্ভব তাহলে
হ্যাঁ, খাটতে পারলে আরামসে চলে যাবে, চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, আমি একটা কথা বলি, এই গাছটা বললেন দশ বছর বয়স, এর থেকে অনুমান আসছে আপনার তিরিশ হাজার টাকা এই সিজনে পাচ্ছেন, আর বাদ বাকি দুটো সিজন রয়েছে, মানে নব্বই তো পাচ্ছেন না পুরোপুরি।
হ্যাঁ, হুম হুম, না,
একটা অনুমানিক বছরে কত টাকা এই একটা এই গাছ থেকে?
মোটামুটি ধরুন সত্তর আশি হাজার টাকা তিন চারবার আমি নেবো।
তিন চারবারে, মানে টোটাল এক বছরে আমি সব ফেলে সত্তর হাজার টাকা ধরবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি একটা গাছ থেকে বন্ধুরা এই দশ বছরের বয়সের যে গাছটা, এই গাছ থেকে এক বছরে যদি সত্তর হাজার টাকা নিতে পারে, তাহলে এই বাগানে আরও গাছ রয়েছে, তাহলে আপনারা হিসাব করুন যে এক বিঘাতে কটা গাছ লাগাতে লাগাচ্ছেন আপনি?
আমি ওই এক বিঘাতে বারোটা পনেরোটা করে লাগালে সবচেয়ে ভালো। আমরা এবারে জায়গা মানে গ্যাপ গ্যাপ দেখে বসিয়ে দিচ্ছি, একটু বড় হচ্ছে কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
ভালো, যেটা গায়ে গায়ে চলে আসে কেটে দিচ্ছেন। তাহলে এবার আপনারা এই বিচার মানে আপনারা ভাবুন।
খাটতে হবে, খাটলে জামরুলে বিরাট পয়সা পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে জামরুলটা কিন্তু তৈরি করা মুখের ব্যাপার নয়। এই জামরুল অনেকে কি করবে জানে না, এই পুরো প্যাকটা হবে, সব বাঁধবে, সব বাঁধলে কি হবে, হয় ঝরবে এবং এই ডালটা ভেঙে চলে যাবে।
না, হ্যাঁ, হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও একটা বিষয় আছে।
আমি প্রত্যেক ভিডিও আমার জামরুল বাঁধাও দেখিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি একটা কথা আমি আপনাকে বলুন, ধরুন এই একটা ডালে ধরুন কথা কথা প্রচুর তো ফুল আছে, পনেরো থেকে কুড়িটা আপনারা রেখেছেন, এটাতে চারটে আছে, এটা তো চার পাঁচটা আছে, কিন্তু এই যে চার পাঁচটা ছোট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা রাখা উচিত নয়, তবু লোকজন বেঁধেছে তো রেখেছে, কিন্তু এটাও কেটে ফেলে দেওয়া উচিত ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেগুলোতে একটু কম রাখছেন সেগুলো ফলনটা অত্যাধিক বড় হচ্ছে।
বড় হচ্ছে এবং সাইজ হচ্ছে, কালার হচ্ছে, ডালটাও ঠিক থাকছে।
আচ্ছা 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 আচ্ছা,
চাপ নিলে ডাল ভাঙবেই, এই প্রচুর ওজন এসব জামরুলের।
ভাঙবেই। তাহলে বন্ধুরা আজকের পর্বটা আমরা এখানে শেষ করলাম। যদি আপনারা গাছ নিতে চান বা এখানে আসতে চান, দাদার তো নাম্বার দেওয়া আছে, ঠিকানা লোকেশন দেওয়া আছে, আপনারা চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনাদের কোনো উপকারে আসবে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার, এখানে শেষ করলাম ভিডিওটি।